বিপিএল এর অন্যতম আকর্ষণীয় ম্যাচে অগ্রিম ভবিষ্যৎবাণী। দর্শক, ইতিমধ্যে বিপিএল এর পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে রয়েছে fortune barishal, আর ছয় ম্যাচের মধ্যে ছয়টিতে হেরে পয়েন্ট টেবিলের তলানিতে শাকিব খানের dhaka capitals. তবে কোন দল জিতবে নিজেদের প্রথম দেখায়, কোন দল জিতবে বিপিএল এর একুশতম ম্যাচে? আর তাই তো এবার বিপিএল এর একুশতম ম্যাচের অর্থাৎ fortune barishal ও শাকিব খানের dhaka capitals এর ম্যাচের মধ্যে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। দর্শক, যে বিড়ালটি O D I world cup, B P L, I P L সব জায়গায় ভবিষ্যৎবাণী করে চমকে দিয়েছে পুরা ক্রিকেট বিশ্বকে। এছাড়া উল্লেখ্য যে রংপুর ও বরিশালের ম্যাচটিতে বিড়ালের ভবিষ্যৎবাণী একশো ভাগ সঠিক হয়েছে। সেই বিড়ালটি করতে যাচ্ছে ষোলো তারিখ দুপুরের ম্যাচের ভবিষ্যৎবাণী। এর আগে বলে রাখা ভালো, অ্যাট লিস্ট the cat, যার গায়ের রং সাদা, তার চোখ নীল, যে কানে শুনতে পায় না। হ্যাঁ প্রিয় দর্শক, এবার সেই বিড়ালটিকে বরিশাল ও ঢাকার পতাকা লাগানো পাত্রে খাবার দেওয়া হয়। যে পাত্রের খাবার খায় সে দলকে বিজয়ী হিসাবে ধরা হয়। আর এদিন বিড়ালটি বরিশালের পতাকা লাগানো পাত্রের খাবার খায়। তো দর্শক, এই ম্যাচটিতে তামিমের বরিশালকে বিজয়ী বলে ঘোষণা করেন এই বিড়ালটি। আপনাদের কি মন্তব্য, কে জিতবে এই ম্যাচটি তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।